মোর আবু কমবে, মোর আবু কমবে। আল্লাহ, মুই জানি কি একটা স্বপ্ন দেখছি, মুই খারাপ স্বপ্ন দেখছি। আমার আবু, মোর আবু কমবে, মোর আবু কমবে।
শান্ত শান্ত হাবুর মা, তুমি চিন্তা হইও না। মানুষ যে হারে তোমার হাবুর জন্য দোয়া হচ্ছে, আল্লাহ তাআলা হালাইবে না, বুঝলা? হাবুর কিচ্ছু হইবে না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
আমরা কেমন একটা পাষাণ মা, মোর পোলাটারে কমে হালাই তুই দিছেন, মোর পোলাটা বেহুশ হয়ে পড়ে রয়েছে, আর আপনি ঘরে ইয়ে ঘুমাইতে আছেন। আপনার এত ঘুম কমে দিয়া এরম নিশ্চিন্ত আপনি কেমনে ঘুমান?
হাবুর মা, তিনটা দিন তিনটা রাত মোর সহে মোহে ঘুম নাই। হ্যাঁ, তোমার হাবুরে দেখার ফিরনে হাজার হাজার শত শত মায়ের সন্তান হের পাশে খারাইছে যাইয়া। হাবুরে দেখার মানুষ কোনো অভাব নাই। হেরাই তো মরে ঠেললে পাঠাইতেছে যে হাবুর অবস্থা এখন ভালো, আপনি বাড়ি যান। তোমার পিন্ডে মরে পাঠাইতে, তোমার সান্ত্বনা দিতে। এর পিনে তো মই আইছি, মই তো আইতে চাইনি। আই আইছি কি দেখিয়া, মোর পোলার পাশে কত মানুষ খারাইছে, কেউ ভাই হইয়ে খারাইছে, বন্ধু হইয়ে খারাইছে, বাপ হইয়ে খারাইছে, আত্মীয় স্বজন হইয়ে খারাইছে।
আল্লাহ গো,
মোর পোলারে দেখার মানুষের কোনো অভাব নাই বন্ধু। মোর পোলা হাসপাতালে খাটে শুয়ে রয়েছে, ওই পোলার লইয়ে মুই গর্ব করি, পোলারে গর্ব।
আল্লাহ, গর্ব তো করবেনি, মুই তো এমন পোলা পেটে ধরি নাই, মুই তো একটা রত্ন গর্ভে ধরছি। মোর পুতে কারো অন্যায় করে নাই, তাই কিরপাটে মোর পুতেরে মাইসে এত নির্যাতন করছে, এত অত্যাচার করছে। আল্লাহ তারে বিচার দে, আল্লাহ সইবে না, আল্লাহ এর বিচার করবে।
হাবুর মা, হাবুর মা, আল্লাহ বিচার করবে, আল্লাহ ছাইড়ে দেবে না, তাই আল্লাহ ছাড় দেয়, এইবার ছাড় দেবে না। শোনো, মুই কালকে হুইনে আইছি, মুই কালকে হইনে আইছি, কালকে পথে ঘাটে সর্বস্তরে জনগণ নাইমে যাইবে তোমার পোলার পিন্নে, আন্দোলনে নামবে হেরা। হাবুর আঘাতের বিচার যদি না করে হেরা আন্দোলন থামাইবে না। আন্ডা বাস্তাতে শুরু কইরা বুড়া বুড়ি কেউ বাদ নাই, কেউ বাদ নাই।
আল্লাহ গো, আপনি তো জানেন মোর পুতে কেমন, মোর পুতে কত সহজ সরল, কোনদিন একটা মানুষের লগে বেয়াদবি করে নাই, অন্যায় করে নাই, সবার লগে আইসা আইসা কথা কইছে। মোর পুতে এমনও গেছে যে একটা ছোট পোলাপান দুষ্টামি করলো, একটা ফুলের টোকা দেয় নাই। এই মানুষটারে কেমনে ওরা এরম অত্যাচার করলো, এরম মাইর দিল। আল্লাহ গো আল্লাহ, মুই মাই ওই আপনার দ্বারা বিচার দিতেছে, আপনি আমার পোলার বিচার কইরেন, এই বিচার করে না দেয় দুনিয়া তোরে নিয়েন না।
বিচার করবে মাজেদা, বিচার করবে, আল্লাহ সাইডে দেবে না।
হয় ও এত মায়েরা দোয়া করতে আছে, এই
মৌসুমিয়া, এত মানুষের দোয়া, এত মানুষের দোয়া, এত মানুষের আহাজারি আল্লাহ তাআলা শুনবে।
হয় এত মানুষ দোয়া করতে আছে, মোর পুত
বুঝলা, আল্লাহ বলছে না, দশজন যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ হ্যাঁ শুনে।
মোর পুতে সবার সাহায্য করছে।
মোর পোলা যা করছে খোদার আরশ কেঁপে গেছে, খোদাই সইবে না। তুমি ঘুমাও, তোমার কথা দিতে তুমি ঘুমাও।
আরে
তোমার কে বলছে মুই ঘুমাইছি? মোর তো ঘুম নাই,
মুই কেমনে ঘুমামু আল্লাহ গো, মুই কেমনে ঘুমামু?
মুই হাবুর বাপ না, মুই জন্ম দিছি।
এতগুলা মাসের দোয়া মোর পোলার গায়ে তো অবশ্যই লাগবে হাবুর আব্বু। হ্যাঁ, মোর পোলার লেগে সবাই দোয়া করতেছে, মোর পোলা সবার উপকার করছে না, সবার মুখে হাসি ফুটাইছে। মোর পোলা সবার দোয়া।